ভালো ঘুম, এটাই তো সুস্থ জীবনের চাবিকাঠি। তবুও আজকাল অনেকেই ভোগেন অনিদ্রা বা কম ঘুম হওয়ার সমস্যায়। রাত জেগে সিরিজ দেখা, সোশ্যাল মিডিয়া ঘাঁটা, সব মিলেমিশে ঘুমের রুটিনের এক্কেবারে 12টা বেজে যায়। এই রুটিনই একসময় পরিণত হয় অনিদ্রা রোগে। বিশেষ করে টিনেজার থেকে প্রাপ্তবয়স্ক হওয়ার পথে কিশোর কিশোরীদের মধ্যে এই সমস্যা মারাত্মক আকার নেয়। অনেকে ঘুমের ওষুধ খেতে শুরু করেন, কিন্তু চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ধরনের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ভয়ঙ্কর হতে পারে। তাই ভালো ঘুমের জন্য কিছু সহজ উপায় মেনে চলুন, এমনটাই বলছেন ডক্টর অরিন্দম বিশ্বাস। প্রথমেই বিছানা হোক পরিচ্ছন্ন, আরামদায়ক এবং হাইজিন মেনে চলা খুব জরুরি। ঘুমানোর 1 ঘন্টা আগে মোবাইল, টিভি, ল্যাপটপ থেকে দূরে থাকুন। তার বদলে পড়ুন হাসির গল্প বা পছন্দের উপন্যাস। থ্রিলার বা উত্তেজক কিছু এড়িয়ে চলুন। বিকেলের পর চা বা কফি একেবারেই নয়। এই জাতীয় পানীয়গুলো স্নায়ুকে উত্তেজিত করে, ঘুম অনেকটাই দূরে সরে যায়। রোজ সকালে করুন হালকা এক্সারসাইজ, এতে শরীরে তৈরি হবে এন্ডোরফিন, মন থাকবে ভালো, ঘুম আসবে তাড়াতাড়ি। সন্ধ্যের পর ফাস্ট ফুড একেবারেই নয়। হালকা, সহজপাচ্য, সুষম খাবার খাওয়াই ঘুমের জন্য উপকারী। তাই ওষুধ নয়, নিয়ম মেনে জীবনযাপনেই লুকিয়ে রয়েছে ভালো ঘুমের রহস্য। ঘুম হোক গভীর, জীবন হোক আরও প্রাণবন্ত।